বিনা মেঘে বজ্রপাত, গাছে আগুন লাগলো এবং নেভালো দমকল বাহিনী। বরাত জোরে রক্ষা পেল দুই পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল 3টে নাগাদ বাজারিছড়া থানাধীন ছাগলমোয়া জলসেচ প্রকল্পের লাগোয়া স্থানে। এদিন বৃষ্টি ছাড়া বিকট শব্দে বজ্রপাত শুরু হয় বাজারিছড়া এলাকায়। স্থানীয় জনগণ বজ্রপাতের তীব্র গর্জনে ধারণা করেছিলেন এটা নিকটবর্তী কোথাও পড়েছে। তার আর কোনো হদিশ পাওয়া যায়নি। এর মধ্যে ওই এলাকার পল চাকমা এবং আব্দুল রহিমের বাড়ির পাশে থাকা একটি রাতা জাতীয় গাছে ধোঁয়া বের হতে দেখেন জনগণ। সন্ধ্যার বাতাসে ওই গাছের ওপরে আগুন লেগে যায়। এমন খবর ছড়িয়ে পড়লে জনগণ ভিড় জমান ওই স্থানে। স্থানীয়রা গাছটির চারপাশ ভালো করে খতিয়ে দেখে নিশ্চিত হন যে বজ্রপাত ওই গাছেই পড়েছে। সময় গড়ার সাথে সাথে বৃহৎ আকারের গাছে আগুনের শিখা বাড়তে থাকে। খবর দেওয়া হয় বাজারিছড়া থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাছের আগুন নিয়ন্ত্রণ করতে পাথারকান্দি থেকে ফায়ার ব্রিগেড টিমকে খবর করে দেয় এবং তারা আসেন। অবশেষে সন্ধ্যার পর দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে প্রতিবেশীরা জানায়, ভাগ্যিস কারো ঘরে পড়েনি বজ্রপাত। যখন এটি গাছে পড়েছে তখন তীব্র শব্দ হয়েছে। এতে প্রতিবেশীদের কানে ঝালাপালা হয়ে গেছে। বর্তমানে গোটা বাজারিছড়া এলাকার জনমনে বজ্রাতঙ্ক বিরাজ করছে, কারণ উক্ত গাছটিতে আগেও দুবার বাজ পড়েছে আর এটি হলো তৃতীয়বার। Bureau report, Longai TV.